আজ দেখাবো হচ্ছে টাইপ টেন এবং টাইপ নাইন এবং টাইপ টেন হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর এবং বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর। তো প্রথমে আসি কোশ্চেন ওয়ান। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এরকম দিলাম আর কি, প্রশ্ন আছে এরকম, ঠিক আছে, দিলাম হচ্ছে এই কোশ্চেন এটা ওয়ান দিই, কোশ্চেন ওয়ান জিরো ওয়ান। এখানে বলা আছে হেক্সাডেসিমেল সংখ্যা আছে এরকম A F right point nine seven. এই হেক্সাডেসিমেল থেকে বলা হয়েছে বাইনারিতে রূপান্তর করো। ভাই হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার সময় প্রতিটা সংখ্যার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য চার বিটের বাইনারি সংখ্যা লিখতে হবে। এবং আমরা আরও জানি, এদিকে দেখো হেক্সাডেসিমেলে দুইটা সেপারেট করলাম, সেপারেট করে এখানে দেখি হেক্সাডেসিমেলে কি হয়। হেক্সাডেসিমেলে মানে হচ্ছে এ মানে কিন্তু দশ, ঠিক আছে, এবং বি মানে হচ্ছে এগারো, এবং সি মানে হচ্ছে বারো, ডি মানে হচ্ছে তেরো, ই মানে হচ্ছে চোদ্দ এবং এফ মানে হচ্ছে পনেরো। এটা আমরা জানি হেক্সাডেসিমেলে, ঠিক আছে। আচ্ছা, এটা যেহেতু জানি, এটা আমরা বারবার ব্যবহার করব। এবার আমরা হচ্ছে হেক্সাডেসিমেল সাজানোর জন্য কিভাবে আমরা সাজাবো সেটা যদি একটু দেখি, ষোলোটা সংখ্যা লিখবো এইভাবে, মানে যদি চার্ট আকারে তোমাদের বলি সেটা হচ্ছে এক বিট পর পর জিরো ওয়ান জিরো ওয়ান, ঠিক আছে। এরপরে চার বিট আবার লিখবো জিরো ওয়ান, এক বিট পর পর জিরো ওয়ান, এবং এরপরে আবার লিখবো হচ্ছে জিরো ওয়ান জিরো ওয়ান, এক বিট পর পর লিখতেছি, হ্যাঁ। তাহলে বারোটা হলো। এবার জিরো ওয়ান জিরো ওয়ান, এবার একের ডাবল দুই, এখানে লিখবো হচ্ছে দুইটা জিরো, তারপরে মিলায় লিখবো হচ্ছে দুইটা ওয়ান, তারপরে লিখবো দুইটা জিরো, তারপরে লিখবো হচ্ছে দুইটা ওয়ান, তারপরে কি করব, তারপরে আবার দুইটা জিরো দিব, জিরো দেওয়ার পর আবার দুইটা কি করব ওয়ান দিব, তারপরে আবার কি করব, আবার হচ্ছে দুইটা জিরো এবং তারপরে দেন হচ্ছে দুইটা ওয়ান, দুইয়ের ডাবল চার। এবার কি করব, চারটা জিরো, তারপরে হচ্ছে চারটা ওয়ান, ঠিক আছে। তারপর আবার কি করব, চারটা জিরো, তারপরে দিব হচ্ছে চারটা ওয়ান, ঠিক আছে। চারের ডাবল আট, এবার দিব কি আটটা zero, zero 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 zero, এবং দিব কি আটটা ওয়ান, এক one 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 এবং হচ্ছে ওয়ান। তাহলে কি কাহিনী ঘটছে এখানে একটু যদি আমরা দেখি, এক বিট পর পর লিখলাম। কিভাবে লিখলাম ভাইয়া বলো তো? এই যে zero one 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 zero one, এক বিট পর পর ষোলোটা লিখলাম। একের ডাবল দুই, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান, দুইটা জিরো দুইটা ওয়ান। এরপর চারটা জিরো চারটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান, তারপর চারের ডাবল কত? এইট, বাট এখানে আটটা জিরো আটটা ওয়ান। অটোমেটিক্যালি আমার কত থেকে কত লাগা হয়েছে এখন যদি তোমাদের বলি, সেটা হচ্ছে এইটা চার বিটের জিরো লেখা হয়েছে এবং এইটা চার বিটের ওয়ান লেখা হয়েছে। এটা কি হয়েছে? চার বিটের টু, এটা কি চার বিটের থ্রি, এটা চার বিটের ফোর, তাহলে এটা কি হয়েছে চার বিটের ফাইভ, এটা হয়েছে চার বিটের সিক্স, এটা হয়েছে চার বিটের সেভেন, এটা হচ্ছে চার বিটের এইট, এটা চার বিটের নাইন। আমরা ভালো করে জানি এটা মানে দশ হলেও দশ লেখা যায় না, দশের বদলে এ, এবং এরপরে কি হয় এগারোর বদলে বি, তারপরে বারোর বদলে সি, তারপর কি হয়, তারপর হয়ে হচ্ছে তেরোর বদলে ডি এবং চোদ্দোর বদলে ই এবং পনেরোর বদলে এফ। এটা আমরা লিখতে পারি, রাইট? আচ্ছা, এটা যদি হয়ে থাকে তাহলে আমরা একটা অঙ্কতে সলভ করা শুরু করি, লাইব্রেরি নিয়ে আনি। আচ্ছা, এখন আমরা অঙ্ক সলিউশনে চলে যাব। এখন এই যেখানে রাখলাম, তাহলে আমাদের কত, প্রতিটা হেক্সাডেসিমাল সংখ্যার সমতুল্য চার বিটের বাইনারি সংখ্যা লিখলে বাইনারিতে রূপান্তর হবে। এখানে কত ছিল ভাই? এখানে ছিল হচ্ছে এ, তারপরে ছিল এফ পয়েন্ট নাইন সেভেন। আচ্ছা, তাহলে প্রথম কাজ আমাদের হচ্ছে কি, পয়েন্টের সোজা পয়েন্ট লেখা। নাইন মানে কত ভাই? ষাট দেখো তো একটু, এই যে নাইন, নাইন মানে হচ্ছে এই যে এখানে নাইন আছে, নাইন মানে one zero zero one, one zero zero one. এবার প্রশ্ন হচ্ছে সেভেন মানে কত? এই যে সেভেন, সেভেন মানে জিরো ট্রিপল ওয়ান, তাহলে এখানে লিখলাম zero one one one. F মানে কত?
এফ মানে হচ্ছে চারটা ওয়ান, তাহলে এক দুই তিন চার। এরপরে এ মানে কত? এ মানে এই যে চার থেকে দেখতেছি, এ মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, তাহলে এখানে লিখলাম ওয়ান জিরো ওয়ান জিরো। এই আমাদের হেক্সাডেসিমেল থেকে কিসে রূপান্তর হইল? বাইনারিতে রূপান্তর হইল। এবার যদি প্রশ্ন এরকম বলে, কোশ্চেন টু এরকম বলা আছে, কোশ্চেন টু বলা আছে হচ্ছে কোশ্চেন টু কোশ্চেন টু বলা আছে এইরকম বলা আছে B A zero point eight one, এই হেক্সাডেসিমেলকে কিসে রূপান্তর করতে হবে? বাইনারিতে রূপান্তর করতে হবে, রাইট? তাহলে আমরা কি জানি, হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর করার সময় কয় বিট করে লিখতে হবে? চার বিট করে লিখতে হবে ভাই। কয় বিট? চার বিট। আচ্ছা, এখানে ওয়ান একটু ঝামেলা হয়েছে, আমরা একটু সরালাম। তাহলে চার বিট করে আমরা লিখবো, তাই না? আচ্ছা, এটা ওয়ান সিক্স, পরীক্ষা এটা দেখে বেশ ধরে নিতে হবে যে এটা হেক্সাডেসিমেল। এখন প্রশ্ন হচ্ছে হেক্সাডেসিমেল বেস কত? ষোলো। এখন ষোলোর উপর দেখো টু এর উপর ফোর পাওয়ার দিলে ষোলো হয়, এই জন্য চার বিট করে আমরা লিখবো হেক্সাডেসিমেল। কয় বিট করে লিখবো? চার বিট করে লিখবো। তখন চার বিট করে যদি আমরা সাজাই তাহলে কি পাই একটু দেখি। এই পয়েন্টের সোজা হচ্ছে আমরা কি দেবো? পয়েন্ট, ঠিক আছে? এইট মানে কি? চার থেকে যদি একটু আমরা দেখি, এই যে এইট, এইট মানে হচ্ছে ওয়ান লেখে তিনটা জিরো, তাহলে ওয়ান জিরো জিরো জিরো। এরপরে ওয়ান মানে কি আমরা দেখতে পাই চার থেকে ওয়ান মানে হচ্ছে প্রথমে তিনটা জিরো এবং একটা ওয়ান, কারণ সংখ্যা যতই ছোট হোক চার বিটই লিখতে হবে, না হলে অঙ্ক সমাধান করা সম্ভব নয়। তাহলে এক দুই তিন, এই যে একটা ওয়ান দিলাম, রাইট? এবার হচ্ছে জিরো মানে কয়টা জিরো লিখতে হবে? এই যে প্রথমেই জিরো আছে, কারণ হেক্সাডেসিমেল থেকে যখন বাইনারিতে রূপান্তর করব আমরা তখন অবশ্যই প্রতিটা হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য চার বিটের বাইনারি সংখ্যা লিখতেই হবে, সেটা জিরো হোক অথবা ওয়ান হোক। জিরো হলে আমরা কয়টা লিখবো? চার বিট জন্য চারটে জিরো, কারণ আমরা জানি এক একটা জিরো ওয়ান এক একটা বিট, ঠিক আছে? এরপরে এ মানে কত? এ মানে আমরা জানি দশ। এ মানে এই যে এখানে দাগ দিয়ে আছে এখানে, এ মানে হচ্ছে ওয়ান জিরো ওয়ান জিরো, ঠিক আছে? তাহলে এখানে লিখলাম জিরো ওয়ান জিরো ওয়ান, এটা হচ্ছে কি দশ হলো আমাদের। এরপরে হচ্ছে বি মানে কত? বি মানে হচ্ছে ভাই এগারো। তাহলে এগারো কিভাবে লিখবো? এই যে এখানে যদি চার্ট দেখি তাহলে আমরা ভালোভাবে বুঝে যাব এগারো মানে কত। এই যে এগারো মানে হচ্ছে one zero one one, right? আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি ওয়ান জিরো ওয়ান ওয়ান মানে ইলেভেন। এটাই আমাদের কিসের রূপান্তর হইল বলো তো ভাই? বাইনারিতে রূপান্তর হয়ে গেল, তাই না? এটা গেল আমাদের কত? এটা গেল হচ্ছে আমাদের কোশ্চিন ওয়ান এবং কোশ্চিন টু শেষ। এর প্রথমটা ছিল কোশ্চিন ওয়ান, এটা ছিল কোশ্চিন ওয়ান, এবং পরেরটা হচ্ছে কোশ্চেন টু, ঠিক আছে? কোশ্চেন ওয়ান শেষ করলাম, কোশ্চেন টু শেষ করলাম। এখন নেক্সট পেজে যদি যাই, এখন আমরা হচ্ছে কোশ্চেন থ্রি। এখন মনে করো তোমার কাছে চারটা নাই পরীক্ষায়, এত বড় তো চার্ট দেখানো সম্ভব না। এখন পরীক্ষায় আসছে এরকম, আসছে হচ্ছে D E point seven six. প্রশ্নতে বলা আছে এই হেক্সাডেসিমেল সংখ্যাকে কিসে রূপান্তর করতে হবে? বাইনারিতে রূপান্তর করতে হবে, ঠিক আছে? এখন বাইনারিতে রূপান্তর করতে হবে, আমরা জানি প্রতিটা হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য যদি চার বিটের বাইনারি লেখা হয় তবে বাইনারিতে রূপান্তর হয়। এখন প্রথমে আছে কি আমরা ভালো করেই জানি, এমনি তোমাদের যদি দেখাই কত মানে কি, সেটা হচ্ছে এই যে আমাদের একটা চার্ট রাখাইছিলাম, এখন এটা দেখতে পারি। এদিকে দেখো তো ভাই, তাহলে কি এ মানে কত বলো তো ভাই? এ মানে হচ্ছে এ মানে হচ্ছে দশ, রাইট? তারপরে কত? বি মানে এগারো, সি মানে বারো, ডি মানে তেরো, ই মানে চোদ্দ, এফ মানে পনেরো। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে চার বিটের যেহেতু সংখ্যা লিখতে হবে, চার বিট, ঠিক আছে? তাহলে এভাবে লিখবো আমরা ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল এইট, ঠিক আছে? তাহলে কি পেলাম আমরা ভাই? আমি যদি আবার দেখাই এভাবে করতে হবে, ওয়ান, ওয়ানের ডাবল কত? টু, টু এর ডাবল কত? ফোর, ফোরের ডাবল এইট, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন কত মেলাতে হবে? প্রথমটা আছে কত? ডি, পয়েন্টের জায়গায় পয়েন্ট দেবো, পয়েন্টের থেকে মেলানো আমরা শুরু করবো। দেখো ভাই, এই পয়েন্টের জায়গায় আমরা দিলাম হচ্ছে পয়েন্ট, ঠিক আছে? এরপরে কত আছে? সেভেন থেকে যদি কাজ শুরু করি তাহলে দেখো তো এখানে সেভেন মেলাতে হলে কি কি লাগে? সেভেন মেলাতে হলে তোমার লাগবে, এখানে লাগবে হচ্ছে কি চার দুই ছয় আর একে সাত, এই তিনটা লাগবে, আর এটা লাগবে না, আটের দরকার নাই, যেটার দরকার নাই তার নিচে জিরো, আর যেটা যেটা লাগবে তার নিচে ওয়ান দিতে হবে, ঠিক আছে? তাহলে কি করলাম, সেভেন মানে জিরো ওয়ান ওয়ান ওয়ান। আচ্ছা, এরপরে আমরা মেলাবো হচ্ছে সিক্স। সিক্স হলে এখানে কি লাগতো দেখো, আবার যদি আমরা লিখি ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল এইট, এটা হলে চার আর দুই ছয়, ওয়ানের দরকার নাই এবং এইটের দরকার নাই, তার মানে যেটা দরকার নাই তার নিচে জিরো, যেটা যেটা প্রয়োজন তার নিচে ওয়ান, এটা মানে হচ্ছে আমাদের সিক্স। তাহলে এটা লিখে ফেলি জিরো ওয়ান ওয়ান জিরো। আর প্রশ্ন হচ্ছে ই মানে কত ভাই? এই যে চার্ট যদি দেখি ই মানে হচ্ছে কত? চোদ্দো। তাহলে এখন আবার লিখলাম ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোরের ডাবল হচ্ছে এইট, ঠিক আছে? তাহলে চোদ্দো আট দুয়ে কত? আট চার বারো, দুয়ে চোদ্দো, ওয়ানের দরকার নাই। তাহলে যেটা যেটা প্রয়োজন তার নিচে লিখবো হচ্ছে ওয়ান, আর যেটা প্রয়োজন নাই তার নিচে লিখবো হচ্ছে জিরো। এটাই মানে হচ্ছে আমাদের চোদ্দো। তাহলে এখানে লিখি জিরো ওয়ান ওয়ান ওয়ান। এবার দেখবো হচ্ছে ডি মানে কত?
ভাই ডি মানে হচ্ছে তেরো, এই যে তেরো, ডি মানে হচ্ছে তেরো। তাহলে এখন কি করব? ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট। তাহলে তেরো করতে হলে আট চার বারো আর একে তেরো, দুইয়ের প্রয়োজন নাই। তাহলে যেটা যেটা প্রয়োজন তার নিচে ওয়ান, যেটা প্রয়োজন নাই তার নিচে জিরো। এটা মানে হচ্ছে তেরো। তাহলে তেরো মানে কি হইলো? One one zero one. এই হইলো হচ্ছে আমাদের কি বলতো ভাই, বাইনারিতে রূপান্তর। এখন যদি কোশ্চেন ফোর দেখি হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, তাহলে কেমন হয় একটু দেখি। এগুলো মিশিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার দেখবো হচ্ছে কোশ্চেন ফোর। মনে করো কোশ্চেন ফোর এরকম আছে, কোশ্চেন ফোর, ঠিক আছে। কোশ্চেন ফোরে বলেছে এরকম নাইন জিরো জিরো, ঠিক আছে, বি পয়েন্ট এইট এফ। এই হেক্সাডেসিমেল থেকে কিসে রূপান্তর করতে হবে? বাইনারিতে রূপান্তর করতে হবে, রাইট? আচ্ছা, তাহলে আমরা এভাবে লিখি nine zero zero B point eight F, ফাঁকা ফাঁকা করে লিখলাম। আর প্রথম কাজ হচ্ছে পয়েন্টের জায়গায় পয়েন্ট দেওয়া, ঠিক আছে। আচ্ছা, কারণ এইট মানে কি ভাই বলো তো? এইট মানে আমরা লিখবো, এইট মানে হচ্ছে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট। এইট মানে শুধু এইট নিলে এইট হবে, এটা দরকার নাই, এটা দরকার নাই, এটা দরকার নাই। তাহলে যেটা যেটা দরকার তার নিচে কি নেব? ওয়ান, আর যেটা যেটা দরকার নাই তার নিচে কি নেব? জিরো। তাহলে এটা কি হবে? One zero zero zero. F মানে কত? এফ মানে হচ্ছে পনেরো। ভাই কি কি নিলে পনেরো হবে দেখো তো, ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট, ঠিক আছে। তাহলে এখন দেখো আট চার বারো, বারো দুই চোদ্দো, আর একে পনেরো, সবগুলাই লাগতেছে। তাহলে কি হবে? এক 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 এক, মানে যতগুলো লাগবে তার নিচে ওয়ান, আর যেটা লাগবে না তার নিচে জিরো, যেহেতু সব লাগতেছে সবার নিচে ওয়ান। বি মানে কত আমাকে বলো তো ভাই? সাইডে ষাট আছে দেখো, বি মানে হচ্ছে এগারো। তাহলে এগারো যদি মেলাতে চাই তাহলে কিভাবে লিখতে পারি আমরা? এই যে সাইডে লিখলাম এগারো মেলাতে চাইলে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট। তাহলে আট আর দুই দশ আর একে এগারো, কে দরকার নাই? চারের দরকার নাই। তাহলে এর নিচে ওয়ান, এর নিচে জিরো, এর নিচে ওয়ান, এর নিচে কি বলতো ভাই? ওয়ান। তাহলে কি হবে? One zero one one. তাহলে এবার জিরো মানে কয়টা জিরো লিখবো? তোমরা জানো চার বিটি লিখতে হবে, একটা জিরো, দুইটা জিরো, তিনটা জিরো, চারটা জিরো। এরপরে জিরো মানে কয়টা জিরো?
চারটা, একটা দুইটা তিনটা চারটা। এরপরে নাইন মানে কত হবে? নাইন মানে হচ্ছে এদিকে দেখো ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল হচ্ছে এইট, আট আর একে নয়, চার দরকার নাই, টু দরকার নাই, তাহলে কি হবে? এর নিচে ওয়ান, এর নিচে জিরো, এর নিচে জিরো, এর নিচে ওয়ান, তাহলে কি পাইলাম? One zero zero one, right? এটাই আমাদের কিসের রূপান্তর হলো? আমাদের হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর হয়ে গেল। এইবার আমরা Type নাইন দেখলাম, এবার Type টেন যদি দেখি, তাহলে Type টেন আমাদের কি ছিল? Type টেন ছিল এর উল্টে, Type টেন ছিল বাইনারি থেকে কিসের রূপান্তর? হেক্সাডেসিমেলের রূপান্তর। তাহলে টাইপ আমরা টেন দেখতেছি এবার, ঠিক আছে? Type টেন। এখন যেটা করলাম হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর, এটার হচ্ছে উল্টে। এখন থাকবে বাইনারিতে কোশ্চিন ওয়ান দিলাম, এই যে কোশ্চিন ওয়ান, ঠিক আছে? কোশ্চিন ওয়ানে বলছে এরকম one zero one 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 point one zero one one one, এই বাইনারি সংখ্যাকে এবার বলা হয়েছে হেক্সাডেসিমেলে রূপান্তর করো, কত হবে, ঠিক আছে? তাহলে বাইনারি সংখ্যাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হলে চার বিট করে সাজায় লিখতে হবে। কোন দিক থেকে আমরা চার বিট লিখবো? পয়েন্টের এদিক থেকে চার বিট করে সাজাবো এবং পয়েন্টের এই দিক থেকে চার বিট করে সাজাবো। আর যদি চার বিট ফিল আপ না হয় জিরো জিরো দ্বারা ফিল আপ করবো। এখন দেখি তো আমরা হচ্ছে একটু যেটা চার্ট আমরা রেখে এসেছিলাম সেই চার্টটা আমরা অ্যাপ্লাই করব, দেখা যাক কি হয়, ঠিক আছে? এই যে চার্ট সাইডে রাখলাম, সেটা যখন বানাইছিলাম। এবার দেখো তো ভাই, আমি নীল কালিদা চিহ্নিত করলাম, এই যে পয়েন্টের এদিক থেকে চার বিট করে, এই যে চার বিট, এখানে আছে মাত্র এক বিট, মানে তিনটে শূন্য দ্বারা ফিল আপ করতে হবে। পয়েন্টের এদিক থেকে যাবে চার বিট, এখানে আছে অনলি দুই বিট, ঠিক আছে? তাহলে আমরা যদি লিখি এখানে দেখো পয়েন্টের এপারে লিখলাম চার bit, one zero one one, এখানে কয় বিট? চার বিটের পরে একটা ওয়ান আছে, তাহলে অতিরিক্ত করে শূন্য দেব, তিনটা শূন্য দেব, দিলে আমাদের কি হয়ে যাবে? চার বিট ফিল আপ হয়ে যাবে। এরপর এইদিকে কত আছে? ওয়ান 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 ওয়ান, চারটে ওয়ান, তারপরে কত আছে? জিরো ওয়ান। তো চার বিট ফিল আপ করার জন্য বামের শূন্য যদিও দাম নাই, তারপরে দিয়ে রাখবো, ঠিক আছে, যেহেতু নিয়ম। এখন প্রশ্ন হচ্ছে পয়েন্টের জায়গায় কি দেব? পয়েন্ট। এটা মানে কত ভাই? একটু চার্টটা যদি দেখো, দেখো ওয়ান জিরো ওয়ান ওয়ান, এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান দেখা যায় ওয়ান, আচ্ছা এটা না, sorry, one zero one one বলছে, তাই না? তাহলে মানে এটা হবে তেরো, তেরো মানে হচ্ছে এই যে ওয়ান জিরো ওয়ান ওয়ান এগারো আর কি, এটা হবে ইলেভেন। তাহলে এটার বদলে কি লিখবো? এটার বদলে লিখবো হচ্ছে বি। এটার বদলে কত লিখবো? ওয়ান জিরো জিরো মানে এই যে ওয়ান জিরো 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 মানে হচ্ছে এইট, ঠিক আছে? তাহলে এর বদলে কত লিখবো? এইট। আচ্ছা, এটার বদলে কত লিখবো ভাই? এটার বদলে চারটা ওয়ান, মানে এই যে লাস্টে দেখতে পাচ্ছি আমরা, এটা মানে হচ্ছে এফ, রাইট? আচ্ছা, এটা মানে হচ্ছে এফ। এরপরে কি আছে? জিরো জিরো ওয়ান জিরো, মানে এই যে টু, এই যে জিরো জিরো ওয়ান জিরো মানে হচ্ছে আমরা কি লিখবো? টু লিখবো। তাহলে এই যে টু লিখলাম, এটাই আমাদের কি হলো বলো তো ভাই? বাইনারি থেকে কিসে রূপান্তর হইলো? হেক্সাডেসিমেলে রূপান্তর হইলো। ক্লিয়ার? এরপরে যদি আমি বলি কোশ্চেন টু এর কথা যদি বলি, কোশ্চেন টু, ঠিক আছে? কোশ্চেন টু এর জন্য যদি বলি এরকম দেওয়া আছে, মনে করো one one zero one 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 point হচ্ছে ওয়ান। এই বাইনারি সংখ্যাকে বলা আছে হচ্ছে কিসে রূপান্তর করো? হেক্সাডেসিমেলে রূপান্তর করো। জিনিস সেম, যদি তিন বিট ফিল আপ না হয় তাহলে তিন বিট দ্বারা পূর্ণ করবো। তাহলে এখন দেখো তো ভাই, এইদিকে পয়েন্টের এদিকে যাবো, দেখো এক বিট আছে অনলি, তার মানে অতিরিক্ত কয়টা শূন্য দিতে হবে? তিনটা। এদিক থেকে যদি যাই পয়েন্টের চার বিট, এখানে আছে দুই বিট। তাহলে আমি যদি সাজায় লিখি তাহলে কি হয় একটু দেখাই, ঠিক আছে? এখন আমরা হচ্ছে আচ্ছা দেখি তাহলে কি আসে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে কি করব আমরা? এখানে লিখলাম হচ্ছে পয়েন্টের সোজা কি লিখবো ভাই বলো তো? এই যে পয়েন্টের সোজা পয়েন্ট, এখানে একটা ওয়ান আছে, তার মানে কয় বিট আছে? এক বিট। চার বিট ফিল আপ করতে অতিরিক্ত কয়টা শূন্য দেবো? তিনটা। এখানে কত আছে? ওয়ান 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 জিরো, তারপরে কি দেবো? ওয়ান ওয়ান, কয়টা জিরো দিতে হবে অতিরিক্ত? দুইটা জিরো দিতে হবে। তো পয়েন্টের জায়গায় পয়েন্ট এবং ওয়ান জিরো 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 মানে হচ্ছে এটা কত হবে বলো তো ভাই? এইট, রাইট? এটা মানে কত? এটা মানে যেখানে চার্ট যদি দেখো, এই যে ও জিরো ওয়ান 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 মানে হচ্ছে সেভেন। আচ্ছা, এটা মানে কত? এটা মানে হচ্ছে থ্রি। এটাই আমাদের হেক্সাডেসিমেলে কি হলো বলো তো ভাই? রূপান্তর হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে ভাই, পরীক্ষায় তো এত বড় চার্ট দেখানো সম্ভব না, চার্ট ছাড়া তাহলে কিভাবে করবো? এরপরে যদি যাই কোশ্চেন থ্রিতে, তাহলে কোশ্চেন থ্রি আমরা দেখি কিউ থ্রি, ঠিক আছে? তাহলে কোশ্চেন থ্রি পরীক্ষায় আসছে এরকম one zero one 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 point one zero one one one, এইরকম একটা বাইনারি সংখ্যা দেওয়া বলেছে, এখান থেকে কিসে রূপান্তর করো? হেক্সাডেসিমেলে রূপান্তর করো। এখন প্রশ্ন হচ্ছে এই দিকে দেখো তিন বিট করে সাজালাম, কয় বিট করে সাজাবো? তিন বিট। এখান থেকে না তিন বিট বলতেছি, চার বিট। এখান থেকে নিলাম ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে কয় বিট আছে? এক বিট। তাহলে এই যে এক বিট নিলাম, অতিরিক্ত কয়টা শূন্য দেবো? চার বিট ফিল আপ করতে তিনটা। এবার এদিক থেকে চার বিট, তাহলে কি হলো? ওয়ান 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 জিরো, তারপরে কি আছে এখানে? এক বিট, একটা ওয়ান, তাহলে একটা ওয়ান রাখলাম, অতিরিক্ত কয়টা শূন্য দেবো?
তিনটা শূন্য। তো পয়েন্টের জায়গায় কি করলাম? পয়েন্ট বসালাম। এটা মানে কত? এখন চার ছাড়া যদি বের করতে চাও এইদিকে করতে হবে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তাহলে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট। লেখার পরে জিরোর নিচে যেটা আছে সেটা বাদ দিতে হবে। তাহলে জিরোর নিচে একটা আছে স্যার, তাহলে এটা আট আর দুই দশ আর এক এগারো, আমরা জানি ভাই এগারো মানে হচ্ছে বি। এরপর এটা কি আছে এই চার বিট, এই যে ওয়ান জিরো জিরো জিরো, তাহলে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল কত বলো তো ভাই এইট। জিরোর নিচে ফোর আছে, টু আছে, ওয়ান আছে, তাহলে বাদ, তার মানে এটা কি এইট। এরপরে এটা যদি আসি এই চার বিট না কাজ করি, যে এই চার বিট, ঠিক আছে, এই চার বিট চার বিট করে বিভক্ত করেছি, কিন্তু এটা হচ্ছে ফোর বিট, এটা হচ্ছে ফোর বিট, এটা হচ্ছে ফোর বিট, এটা হচ্ছে ফোর বিট। এই চার বিটের হেক্সাডেসিমেল সংখ্যার সমতুল্য হেক্সাডেসিমেল সংখ্যা আমরা বসাবো, রাইট? তাহলে এখানে কত আছে? জিরো ওয়ান ওয়ান ওয়ান, তাহলে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, জিরোর নিচে আছে এইট, তাহলে কাটা দিলে এটা কত হবে? চার দুই ছয় রেখে সাত, তার মানে এটা কত হলো? সেভেন। এটা মানে কত হবে ভাই? এটা মানে হচ্ছে বুঝতেই পারতেছো জিরো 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 ওয়ান, তাহলে ওয়ানের ডাবল টু, টু এর ডাবল ফোর, ফোর এর ডাবল এইট, তাহলে জিরোর নিচে এটা বাদ, এটা বাদ, এটা বাদ, তাহলে এটা কি হবে? শুধু ওয়ান হবে, রাইট? তাহলে এটাই হলো আমাদের কিসের রূপান্তর বলো তো ভাই? বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর। এই আমরা দেখলাম হচ্ছে Type নাইন হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর এবং Type টেন বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর।